আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলেন?
ভাই আমি জান্নাতুল বলতেছি।
জান্নাতুল, কেমন আছেন? ভালো আছেন?
জি ভালো আছি।
দেশের বাড়ি কোথায় আপনার?
কুমিল্লা লাকসাম।
বাসায় কে কে আছে?
বাসায় দাদি আছে, ছোট একটা ভাই আছে।
বাবা মা নাই?
না, বাবা মা নাই, মারা গেছে।
দুজন মারা গেছে?
জি।
আপনি আছেন, আপনার একটা ভাই আছে?
জি, ভাইটা মাদ্রাসায় পড়ে।
কোন মাদ্রাসায়?
আলিয়া মাদ্রাসা।
আপনার বয়স কত?
বয়স 18।
কি করেন আপনি?
বাসা বাড়ি কাজ করি।
বিয়ে হয়েছে নি?
জি না, বিয়ে হয় নাই।
ইউটিউবে জানাইছেন, কেন আইছেন?
আইসি একটা জীবন সঙ্গীর জন্য।
কি করবেন পাইলে?
বিয়ে করব।
এই পর্যন্ত কতবার আইছিলেন প্রতিবেদনে?
জীবনত প্রতিবেদনের নাম শুনছি একজনের কাছে, তার জন্য গেছি, কিন্তু জীবনও যাই নাই। আর প্রতিবেদনে গেছি কোনো টাকা পয়সার জন্য যাই নাই। ভালো একটা মানুষ যেন আমার পাশে থাকে, ভালো একটা মনের মতো হলে বিয়ে শাদী যেন করে, এটাই চাই।
ভালো একটা মনের মানুষ পাইলে যাতে বিয়ে শাদী হয় এমন একটা মানুষের জন্যই প্রতিবেদনে আসছেন না?
জি জি, কোনো টাকা পয়সার জন্য আসে নাই। টাকা পয়সা দিয়ে তো আর সবকিছু হয় না।
তো আর কিছু বলবেন?
একটা কথাই বলবো যে ভালো একজন মানুষ আমার পাশে এসে দাঁড়াক, এতটুকুই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কি যেন নাম বলছিলেন?
জান্নাত।
জান্নাতুল। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন জান্নাতুলের কথাগুলা। কুমিল্লা লাকসাম এলাকা থেকে সংযুক্ত হয়েছে উনি। ওনার হচ্ছে দাদির কাছে উনি থাকে, বাবা মা দুজনে মারা গেছে, ছোট একটা ভাই আছে, ভাই একটা মাদ্রাসাতে পড়ে। ওনার বয়স 18 বছর। ওনার এখনো বিয়ে শাদী হয় নাই। প্রথমবারের জন্য প্রতিবেদনে আসছে। উনি টাকা পয়সা না, ভালো একটা মনের মানুষ চাইতেছে, এটা হচ্ছে ওনার বক্তব্য। তো ওনার কথাগুলো আমি শুনছি, আপনাদেরকে শোনাইছি। এখন যদি ভালো লাগে, ভালো মনে করেন ওনার সাথে আপনারা যোগাযোগ করতে চান, তো ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টের ভিতরে আমারে জানাই দিয়েন। যদি মনে চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটন ক্লিক দিয়ে রাখেন, যাতে নতুন ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে চলে যায় নোটিফিকেশনের মাধ্যমে। অনেক সময় ধরে কথাগুলো শুনছিলেন, এর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।